বাবার মতো কি হতে পারবে ছেলে? রোনালদো জুনিয়রকে নিয়ে এমন প্রশ্ন এর আগেও উঠেছে। তবে কিংবদন্তি বাবার পথ ধরেই চলতে শুরু করেছে ক্রিশ্চিয়ানো রোনালদোর ছেলে। নিজ দেশের হয়ে প্রথমবার ডাক পেলেন রোনালদো জুনিয়র। তাকে ডাকা হয়েছে পর্তুগালের অনূর্ধ্ব ১৫ দলে। ক্লাব ফুটবলে সৌদি আরবের আল নাসরে খেলেন এখন রোনালদো। একই ক্লাবের অনূর্ধ্ব ১৫ দলে খেলে রোনালদোর পুত্র ক্রিশ্চিয়ানো রোনালদো জুনিয়রও। আল নাসর জুনিয়র দলের হয়ে বেশ কয়েকটি ম্যাচে ভালো খেলেছে জুনিয়র। তিনি খেলেন ফরোয়ার্ডের ভূমিকায়। বাবার মতোই গোলের পর গোল করতে পারে, এই বিষয়টাই নজর কেড়েছে পর্তুগাল অনূর্ধ্ব ১৫ জাতীয় দলের কোচ হোয়াও সান্তোসের। তাই তাকে ডাকা হয়েছে ২২ সদস্যের অনূর্ধ্ব ১৫ জাতীয় দলে। তার বাবা ক্রিশ্চিয়ানো রোনালদো পর্তুগাল নয়, সব দেশ মিলিয়ে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা। এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে ১৩৬টি গোল করেছেন তিনি। আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন ২১৯টি। ৪০ বছরের রোনালদো এখনও পর্তুগালের জাতীয় দলে খেলছেন। তবে কবে অবসর নেবেন তিনি জানাননি। আগামী বছর আমেরিকায় ফুটবল বিশ্বকাপেও খেলতে পারেন তিনি। পর্তুগালের হয়ে ইউরো কাপ জিতলেও এখন পর্যন্ত বিশ্বকাপ জিততে পারেননি। সে লক্ষ্যে পরের বছর মাঠে নামতে পারেন তিনি।